মনোনয়নপত্র জমা দিলেন কাঁথি লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী উত্তম বারিক। মনোনয়নপত্র জমা দেওয়ার পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, তিনি আজ মনোনয়নপত্র জমা দিলেন এবং তিনি জানেন বিপুল ভোটে জয়লাভ করবে তৃণমূল কংগ্রেস। তার সাথে সাথে তিনি বলেন, ভোটের ব্যবধানও নিশ্চিতভাবে বাড়বে এবং শেষ হাসি হাসবে তৃণমূল কংগ্রেস। বিজেপি প্রার্থী সৌমেন্দু অধিকারীর সাথে মনোনয়নপত্র জমা দিতে গেলে শিশির অধিকারীকে বাধার সম্মুখীন হতে হয়। এ প্রসঙ্গে তিনি বলেন, নির্বাচন কমিশন তার কিছু বিধি নিষেধ আছে, একজন প্রার্থী সহ চারজন ভেতরে যেতে পারেন। নিশ্চিতভাবে তিনি গরমিল ছিল তাই বাধা দিয়েছেন। আমরাও তো ভেতরে গেছিলাম, আমাদের তো কই বাধা দেয়নি। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি আরো বলেন, অতীতে কোনো ইতিহাস দেখাতে পারবে না তৃণমূল কংগ্রেস সন্ত্রাস, আমরা দেখাতে পারবো। দু হাজার একুশে সন্ত্রাস সৃষ্টি করে ভগবানপুর, খেজুরি সহ বিভিন্ন জায়গায় রাজনৈতিক এলাকা তৈরি করতে গিয়ে ব্যর্থ হয়েছে বিজেপির দল। এখনো চক্রান্ত করে চলেছে, তবে এবারও তা সফল হবে না। দিনের আলোর মতো এটা পরিষ্কার হয়ে গেছে, বাংলায় তৃণমূল কংগ্রেসের বিজয় পতাকা উড়বে।
মনোনয়ন দাখিল করলাম, গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণ। নিশ্চিতভাবে নির্বাচন তৃণমূল কংগ্রেসই জয়যুক্ত হবে, মমতা বন্দ্যোপাধ্যায়কে মানুষ আশীর্বাদ করবে, নিশ্চিতভাবে বাড়বে। তার কারণ মানুষ যারা ভারতীয় জনতা পার্টির প্রতীক নিয়ে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন তাদের রাজনৈতিক চরিত্র সম্পর্কে কাঁথি লোকসভা কেন্দ্রের মানুষ জেনে গেছেন। স্বাভাবিক নিয়মেই মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিনিধি হিসাবে লোকসভার কেন্দ্রে প্রতিদ্বন্দ্বিতা করছি, মানুষ বিপুল পরিমাণ আশীর্বাদ করবেন, জয়ের মার্জিন উনিশের থেকে বাড়বে।
দাদা, আজকে বর্ষিয়ান রাজনীতিবিদ তথা কাঁথির বিদায়ী সাংসদ শিশির অধিকারী জানাচ্ছেন যে তৃণমূল মানেই চোর, অতএব চোরদের একটিও কেউ ভোট দেবে না।
শিশিরবাবু বর্ষিয়ান মানুষ, শ্রদ্ধা করি, বর্ষিয়ান সাংসদ হলে আদর্শ থাকত।
যেখানটায় নামছিলাম ওইখানটায়।
শিশিরবাবুর সাংসদ হওয়ার শুরু তৃণমূল কংগ্রেসের প্রতীক থেকে, আর সাংসদ জীবনের জবনিকাও তৃণমূল কংগ্রেসের প্রতীক। নিশ্চিতভাবে ওনার কাছ থেকে এই কথা আশা করা যায় না।
আজকে যিনি প্রস্তাবক ছিলেন শিশিরবাবু, তাকে ঢুকতে বাধা দেওয়া হচ্ছিল, পরবর্তীকালে পুলিশের সঙ্গে একটা বাগবিতণ্ডা হয়। তিনি বলছেন ভয় পেয়েছে বলে অপরিচিত লোক, তার জন্য বাধা দেওয়ার চেষ্টা। এটাকে আপনারা কিভাবে বিরোধীদেরকে আটকানোর একটা চেষ্টা চলছে বলে তারা অভিযোগ করছে?
দেখুন, নির্বাচন কমিশন তার বিধিনিষেধ আছে, বিধিনিষেধের বাইরে নিশ্চিতভাবে কাউকে মনোনয়ন দাখিলের জায়গায় প্রবেশ করতে দেবে না।
ক্যান্ডিডেট সহ চারজন প্রবেশ করবেন যেখানে মনোনয়ন জমা দেবেন। নিশ্চিতভাবে কিছু গরমিল ছিল, সেই কারণে কেউ বাধা দিয়েছেন। আমরা তো গেছিলাম, কেউ বাধা দেননি। আমরা ক্যান্ডিডেট সহ চারজন গেছিলাম, ভিতরে প্রবেশ করছিলাম। আবার একজনের প্রয়োজন হলো, একজনকে বাইরে আসতে হলো, আর একজন ভিতরে গেলেন। স্বাভাবিক নিয়মে নির্বাচন কমিশনের যা রুলস আছে সেই রুলস মেনে সমস্ত মানুষকে চলা উচিত। রেজাল্ট তো সময় কথা বলবে ভাই, মানুষ ভোটাধিকার প্রয়োগ করবেন। চার তারিখ কাঁথি লোকসভা কেন্দ্রের গণনা কেন্দ্রের সামনেই আপনারা তো অধীর আগ্রহে অপেক্ষা করবেন আর মানুষের রায় নিয়ে বাড়ি ফিরবেন। তৃণমূল সন্ত্রাস করেছে, অতীতের কোনো রাজনৈতিক ইতিহাস, অতীতের কোনো ঘটনা থেকে প্রমাণ করতে পারবেন না। উপরন্তু আমরা প্রমাণ করতে পারবো দু হাজার একুশে সন্ত্রাসের পরিবেশ তৈরি করে ভগবানপুর, খেজুরি সহ বিস্তীর্ণ এলাকায় রাজনৈতিকভাবে ক্ষমতা আসার চক্রান্ত করেছিলেন, আবার সেই চক্রান্ত করছেন। তবে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা সেই চক্রান্তকে ব্যর্থ করে দেবে। ভারতীয় জনতা পার্টি যদি অভিযোগ করে তাদের ফ্লাক্স ফেস্টুন কেউ ছেড়ে দিচ্ছে, এই অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। তার কারণ তৃণমূল কংগ্রেস কর্মীরা এত নিম্ন মানসিকতা নিয়ে রাজনীতি করেন না যে বিরোধী দলের পতাকা, ফেস্টুন, ব্যানার ছিঁড়ে রাজনীতিতে ভোটে জেতা যায়। এই নিম্ন মানসিকতার রাজনীতি মমতা বন্দ্যোপাধ্যায় সৈনিকরা করেন না। দেখুন, দিলীপবাবু ভারতীয় জনতা পার্টির নেতা, উনি কি বলছেন সেটা নিয়ে আমাদের যায় আসে না। তবে দিনের আলোর মতো পরিষ্কার করে দিয়েছে, বাংলায় তৃণমূল কংগ্রেসের বিজয় পতাকা উড়বে আর ভারতবর্ষের মসনদ থেকে ভারতীয় জনতা পার্টি নেতৃত্বাধীন যে সরকার চলছে সেই সরকার ধুয়ে মুছে সাফ।
আজকে আমাদের অষ্টাদশ লোকসভা নির্বাচনের সারা ভারত তৃণমূল কংগ্রেসের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় আশীর্বাদ পুষ্ট আমাদের প্রার্থী সম্মানীয় উত্তম বারিক মহোদয় আজকে জেলা শাসক অফিসে তিনি মনোনয়নপত্র দাখিল করছেন এবং আমরা আশা রাখি আগামী পঁচিশে মে কাঁথি লোকসভা কেন্দ্রের মানুষ আমাদের সারা ভারত তৃণমূল কংগ্রেসের প্রতীক জোড়াফুল প্রতীকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন এবং সেই জয়যুক্ত অবশ্যই হবেন এবং সেক্ষেত্রে আমাদের কতটা অধিক সংখ্যক ভোটে আমরা নির্বাচিত করতে পারি তার জন্য কাঁথি লোক মহকুমার মানুষ উদ্গ্রীব হয়ে আছেন এবং ভোট দেওয়ার অপেক্ষায় আছেন। আমরা উন্নয়নের সঙ্গে উন্নয়নের সাথে আগামী দিনে যাতে আরও বেশি বাংলার উন্নয়ন হতে পারে এবং কাঁথি লোকসভা কেন্দ্রের উন্নয়নকে গতিশীল করার জন্য, উন্নয়নকে ত্বরান্বিত করার জন্য সেই পথে অনুসরণ করছে বাংলার মানুষ। বাংলার বিয়াল্লিশটা সিটে বিয়াল্লিশটাই তৃণমূল কংগ্রেসকে মানুষ আশীর্বাদ করবে। আমাদের এসেছেন পশ্চিমবঙ্গ সরকারের সংসদ মন্ত্রী অখিল গিরি, আমাদের এসছেন প্রাক্তন মন্ত্রী রাজীব ব্যানার্জি, তিনি এসছেন, আমাদের জেলা সভাপতি পীযূষ পণ্ডা এসছেন, খেজুরির বিমান নায়ক আছেন এবং আমাদের প্রার্থী উত্তম বারিক সহ অনেক সমর্থক এখানে এসছেন। যেহেতু নির্বাচন আইনে বলা আছে জেলা শাসক সবাই প্রবেশ করতে পারবেন না, লিমিটেড সংখ্যার মানুষ প্রবেশ করবেন, কিন্তু হাজার হাজার সমর্থক বাইরে দাঁড়িয়ে আছে এবং উচ্ছ্বাস উদ্দীপনা দেখে মনে হচ্ছে যে আমরা ঝড়ের গতিতে এগোতে চলেছি। অর্থাৎ সেই অপেক্ষার হচ্ছে আগামী পঁচিশে মে চারই জুনে যখন রেজাল্ট বেরোবে তখন দেখবেন যে আজকে তৃণমূল কংগ্রেস পূর্ব মেদিনীপুর জেলায় দুটো সিটে অধিক সংখ্যক ভোটে মানুষ আশীর্বাদ করেছে। কাল থেকে না আজকে দু মাস ধরে আমাদের প্রচার চলছে। এই গরম গরমকে উপেক্ষা করে আজকে বাংলার মানুষ যেভাবে পথে নেমেছেন এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে সামনে রেখে যে প্রচারের আলোয় মানুষের যে কর্মসংস্থানের সুযোগ করেছেন, মানুষকে বিভিন্ন প্রকল্পের মাধ্যমে একবার দলমত নির্বিশেষে প্রত্যেক মানুষের সহযোগিতা করেছেন, সেই দিকে লক্ষ্য রেখে লক্ষ লক্ষ মানুষ, কোটি কোটি মানুষ আজকে বাংলার মুখে আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আশীর্বাদ করতে চাইছেন। তাদের প্রার্থীর অনুকূলে ভোট দিয়ে তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা ব্যানার্জির হাতকে শক্ত এবং অভিষেক ব্যানার্জির হাতকে শক্ত করার লক্ষ্যে মানুষ ভোট প্রদান করে প্রমাণ করবে কেন্দ্র সরকারের বঞ্চনার বিরুদ্ধে আজকে বিভিন্ন প্রকল্পের বঞ্চনা, আর্থিক বঞ্চনা, জিএসটির টাকা বঞ্চনা, আমফান ঝড়ে বঞ্চনা, আজকে আবাসন প্রকল্পের বঞ্চনা, একশো দিনের কাজের বঞ্চনা, কর্মসংস্থানের বঞ্চনা, তার জন্য মানুষ মুখিয়ে আছেন। ভোট দিয়ে আজকে জয়যুক্ত করে কেন্দ্রের কাছ থেকে আমাদের দাবি পূরণের লক্ষ্যে এগিয়ে যাবে। ভারতবর্ষে গণতান্ত্রিক অধিকার আছে, যে কোনো রাজনৈতিক দল, যে কোনো মানুষ আজকে মনোনয়ন পেশ করতে পারেন। সেক্ষেত্রে কে করছেন না করছেন সেটা আমাদের লক্ষ্য নেই। আমাদের লক্ষ্য একটাই, আগামী দিনে আমরা যাতে বিয়াল্লিশটা সিটের মধ্যে লড়াই করে বিয়াল্লিশটা গণতান্ত্রিক অধিকারের প্রয়োগ করে মানুষ আমাদের ভোটে নির্বাচিত হতে পারে এবং বাংলার মানুষের উন্নয়ন সাধনের লক্ষ্যে আমরা সেই পথে এগোচ্ছি। আমাদের কে মনোনয়ন দিচ্ছেন কে দিচ্ছেন না সেটা আমাদের কাছে কোনো লক্ষ্য নেই।
হ্যাঁ, আজকে অষ্টাদশ লোকসভা নির্বাচনের প্রাক্কালে আজকে আমাদের কাঁথি লোকসভা কেন্দ্রের ভূমিপুত্র সম্মানীয় উত্তম বারিক মহোদয় আজকে নমিনেশন জমা দিচ্ছেন। আমাদের কাঁথি লোকসভার সাতটা বিধানসভা থেকে বহু কর্মী এবং সৈনিকরা এসছেন। আমরা চাইব আগামী পঁচিশে মে আমাদের প্রতি ঘাসের উপর জোড়া ফুল চিহ্নে যাতে কাঁথি লোকসভার সমস্ত কর্মী এবং আমরা নেতৃত্ব মিলে যাতে ভোটারদের কাছে পৌঁছতে পারি। আমরা দিদির উন্নয়নকে, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে হাতিয়ার করে আমাদের যে সাতাত্তরটি প্রকল্প আছে, জন্মালে শিশুসাথী, মারা গেলে সমব্যথী, সেই প্রকল্পগুলি আমরা প্রচার করছি দু মাস ধরে এবং আর কুড়ি দিন বাকি আছে। সেই প্রকল্পগুলোর কথা মাথায় রাখছি যাতে আমাদের প্রার্থীকে বিপুল ভোটে আমরা জয়যুক্ত করতে পারি। উত্তম বারিকের জয় সুনিশ্চিত। আমরা চাইব যাতে ব্যবধানটা আমরা বাড়াতে পারি, খালি সময়ের অপেক্ষা, জয় সুনিশ্চিত। প্রচারের গতি আরও বাড়বে এবং আমরা সমস্ত জায়গায় আমাদের মিটিং হয়েছে, পঞ্চায়েতের পঞ্চায়েত সমিতির জোন ওয়াইজ এবং পঞ্চায়েত গতভাবে যেসব আমাদের অঞ্চলগুলো আছে সেগুলো আমাদের মিটিং অলরেডি স্টার্ট হয়ে গেছে এবং আগামী দিনে আরও বেশি করে আমরা যাতে বড় বড় সভা করতে পারি সেটা আমাদের দল নির্ধারণ করে দিবে, তাহলে আমরা সেইভাবে প্রচারটা আরও এগিয়ে যেতে পারব।
আসন্ন অষ্টাদশ লোকসভা নির্বাচনে আমাদের কাঁথি লোকসভা কেন্দ্রে জননেত্রী আমাদের তৃণমূল কংগ্রেসের সর্বময় নেত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের মনোনীত আশীর্বাদধন্য প্রার্থী আমাদের কাঁথি লোকসভা কেন্দ্রের ভূমিপুত্র পটাশপুরের জনপ্রিয় বিধায়ক তথা পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি, যিনি আমাদের কাঁথি লোকসভা কেন্দ্রে জোড়াফুল প্রতীকে প্রতিদ্বন্দ্বিতা করছেন, সম্মানীয় উত্তম বারিক মহোদয় আজকে সারা ভারত তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মনোনয়ন পেশ করলেন। যেহেতু আগামী পঁচিশে মে আমাদের এই লোকসভা নির্বাচন কাঁথি লোকসভা কেন্দ্রে, তাই নির্দিষ্ট দিনে নির্দিষ্ট নিয়ম মেনে আজকে আমাদের কাঁথি লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী উত্তম বারিক জেলা শাসক অফিসে এসে তার মনোনয়নপত্র জমা করলেন। বিষয়টা হচ্ছে যে কেউ এসে মনোনয়ন জমা করতেই পারেন। ভারতবর্ষে যেখানে ভারতবর্ষের সংবিধানে উল্লেখ রয়েছে, ভারতবর্ষ একটা সার্বভৌম গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, গণতান্ত্রিক অধিকার প্রত্যেকেরই রয়েছে। যে কেউ রাজনৈতিক দল এসে মনোনয়নপত্র জমা করতে পারেন। কে বা কাকে নিয়ে এসেছেন সেটা আমাদের দেখার বিষয় নয়। আমরা চাইব আমাদের প্রার্থী উত্তম বারিক আজকে উনার সমর্থনে হাজার হাজার কর্মী সমর্থক এখানে উপস্থিত রয়েছেন। উচ্ছ্বাস উদ্দীপনার মধ্য দিয়ে আমাদের কাঁথি লোকসভা কেন্দ্রের মনোনীত প্রার্থী, যিনি আমাদের পূর্ব মেদিনীপুর জেলার মানুষের সর্বক্ষণের সাথী, পূর্ব মেদিনীপুর মানুষের জেলার সর্বক্ষণের প্রহরী হিসেবে কাজ করেন, আমাদের উত্তম বারিক মহোদয়, তার সমর্থনে আজকে আমরা এসেছি এবং হাজার হাজার কর্মী সমর্থক এসেছেন। আমরা উত্তম বারিকের সমর্থনে আমরা আজকে এখানে মনোনয়নপত্র দাখিল করতে এসেছি। উত্তম বারিক এমন একজন মানুষ, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিশ্বস্ত মানুষ এবং ওনার গ্রহণযোগ্যতা রয়েছে। আগামী দিনে নয়, বিগত দু মাস ধরে যেভাবে প্রচার চলছে সেই প্রচারের মধ্য দিয়ে মানুষের স্বতঃস্ফূর্ত ঢল নেমেছে। প্রত্যেকটাই প্রচার, প্রত্যেকটা কর্মী সভা যেন জনজোয়ারে পরিণত হয়েছে একেবারে সাতটি বিধানসভা কেন্দ্রে। সেদিকে আগামী দিনে যতটা এগিয়ে আসবে আমাদের ভোটের দিন, ততটাই নির্বাচনী প্রচারে নতুন নতুনভাবে ঝড়টা উঠতে শুরু করবে, যার অস্ত্র হচ্ছে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন। মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের অস্ত্রটাকে হাতিয়ার রেখে আমরা সামনে এগিয়ে চলবো এবং আমরা আশাবাদী, আমরা সুনিশ্চিত উত্তম বারিকের জয় নিয়ে আমরা আশা রাখছি উত্তম বারিক যেন কাঁথি লোকসভা কেন্দ্রে তিন লক্ষের বেশি ভোটে যাতে নির্বাচিত হন, সেই চেষ্টা আমরা চালিয়ে যাচ্ছি।